Jampata টিভির পক্ষ থেকে প্রাণঢালা শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের আলোচনার বিষয়, কিভাবে বকনা এবং গাভী গরু পালনে স্বাবলম্বী হওয়া যায়। চলুন দর্শক, আর দেরি না করে শুরু করা যাক। আপনি যদি গাভী গরু লালন পালন করতে চান, সেক্ষেত্রে আপনার এলাকায় যদি দুধের দামটা বেশি থাকে, সেক্ষেত্রে আমার দিক থেকে পরামর্শ হচ্ছে আপনি গাভী গরু পালন করুন। আর যদি দুধের দামটা কম থাকে, সেক্ষেত্রে আপনি বকনা এবং ষাঁড় গরু লালন পালন করতে পারেন। আপনারা যারা গরু লালন পালনে বলেন লস হচ্ছে, লাভ নেই, কিভাবে গরু পালন করব বুঝতে পারতেছেন না, তাদের জন্য আমার দিক থেকে পরামর্শ হচ্ছে আপনার গরুর বিষয় জানতে হবে, বুঝতে হবে কোন জাতের গরু ভালো হয়, জেনে বুঝে তারপর আপনি গরুর খামার করুন। ভালো একজন অভিজ্ঞ লোকের মাধ্যমে গরু সংগ্রহ করতে হবে। গরুর পা মোটা তাজা দেখে আপনি গরু সংগ্রহ করবেন। গরুর সম্পর্কে যদি আপনি জানেন, বুঝেন, সেক্ষেত্রে আপনার কখনো লস হবে না। গাভী গরু পালনে অনেকেই স্বাবলম্বী হয়েছে, সেটা কিভাবে? গরুর পিছনে আপনার সময় দিতে হবে, সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। আপনার যে গলিঘরটা আছে সেটা উঁচু জায়গায় করতে হবে। গলিঘরে যাতে আলো বাতাস সুন্দরভাবে আসে, সেক্ষেত্রে এটার ব্যবস্থা করতে হবে। মোট কথা পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। গাভী গরু পালনে একটু সময় লাগে বেশি, কিন্তু লাভবান হওয়া যায়। আর আপনার যদি বকনা গরু লালন পালন করেন, সেক্ষেত্রে অবশ্যই লাভবান হতে পারবেন। আমি বেশ কিছুদিন যাবৎ বকনা গরুর প্রতিবেদন করতেছি। কিছুদিন আগে ময়মনসিংহ ভালুকা পাড়াগাঁও কাশর এলাকায় প্রতিবেদন করেছিলাম। ওনার কাছে জানতে চেয়েছিলাম, ভাই আপনি বকনা গরু পালন করেন কেন? উনি আমাকে এক কথায় বুঝিয়ে দিলেন, বকনা গরুটি প্রচুর পরিমাণে লাভ হওয়া যায়। সেটা কিভাবে? উনি দীর্ঘস্থায়ীভাবে গরু লালন পালন করেন না।
ভাঙাচোরা গরু বাজার থেকে কিনে নিয়ে আসেন, আনার পর গরুর পরিষ্কার পরিচ্ছন্নতা করেন, ডাক্তারের পরামর্শ নিয়ে মোটা তাজাকরণ করে তিন মাস অথবা চার মাসের মধ্যে যখন দেখেন বাজারের গরুর দামটা বেশি রয়েছে, সেক্ষেত্রে উনি গরুগুলোকে বিক্রি করে দেন। এভাবেই গরু লালন পালন করেন। একজনের প্রতিবেদন করেছিলাম, উনি প্রবাসী ছিলেন, তো ওনার কাছে আমি জানার চেষ্টা করেছিলাম পান, সিগারেট বিভিন্ন কিছু বিক্রি করতে হবে, অনেক মানুষের সাথে আমার কথা বলতে হবে, অনেক সময় বাকি দিলে বাকি টাকাটা সঠিকভাবে পাওয়া যায় না। যার জন্য আমি চিন্তা করলাম আমি যদি গরুর খামার করি, সেক্ষেত্রে গরু যদি কোনো কারণে মারা না যায় সেক্ষেত্রে অবশ্যই লাভবান হওয়া যাবে। তো উনি অনেক সুন্দর কথা বলেছেন, গরুর খামারে অনেকটাই লাভবান হওয়া যায়, তবে আপনার গরু বিষয়ে জানতে হবে, বুঝতে হবে। যদি আপনি না বোঝেন সেক্ষেত্রে আপনার লস হবে। আর যারা ষাঁড় গরু লালন পালন করতে চাচ্ছেন বা করতেছেন, আপনার ঘাস চাষ করতে হবে। বর্তমানে গরু খাদ্যের দামটা অনেকটা বেশি রয়েছে। খামারে আপনারা নিজেরা সময় দিবেন। যদি কাজের লোকের মাধ্যমে গরু পালন করতে চান সেক্ষেত্রে আপনার খরচটাই অনেকটা বেড়ে যাবে। আপনি নিজে সময় দিবেন খামারে, পরিবারের সবার সম্মিলিত চেষ্টায় যদি গরুর খামার করেন অবশ্যই আপনার এখান থেকে লাভবান হওয়া সম্ভব। অনেকেই লাভবান হয়েছে, আবার অনেকে লস হয়েছে। যাদের লস হয়েছে আপনাদের জন্য আমার দিক থেকে পরামর্শ হচ্ছে, আপনি গরুর বিষয়ে জানবেন, প্রথমে জেনে বুঝে তারপর খামার করবেন। যদি না বোঝেন সেক্ষেত্রে আপনার লস হবে। আর যারা প্রবাস থেকে এসে বাংলাদেশে গরুর খামার করতে চাচ্ছেন, আপনাদের তো অনেক টাকা রয়েছে, প্রবাস থেকে এসেছেন, সেক্ষেত্রে আপনি বেশি আকারে গরু না কিনে বেশি সেট না করে পরীক্ষামূলকভাবে পাঁচটি, দশটি অথবা এর কম থেকে আপনি গরু সংগ্রহ করতে পারেন। দশটি হলে বেশি হয়ে যায়, আরো কম থেকে আপনি পরীক্ষামূলকভাবে গরুর খামারটি করুন। আপনার যে গলিঘরটা এখান থেকে আপনি পালন করা শুরু করুন। যদি আপনি বেশি আকারে বড় আকারে একটি শেড করেন সেক্ষেত্রে তো অনেক টাকার প্রয়োজন। গরু যদি বেশি কিনেন সেক্ষেত্রে অনেক টাকার প্রয়োজন। দেখা যায় গরু পালন করলেন, বুঝতেছেন না, একেবারে নতুন, আপনার লস হবে। তখন আপনি বলবেন গরু পালনের লাভ নেই, গরু পালনে লস। কিন্তু আপনি তো বুঝলেন না, জানলেন না, যার কারণে আপনার লস হয়েছে।
অনেকে দেখবেন খোলামেলাভাবে গরু লালন পালন করে, দেশি গরু লালন পালন করে, দেখা যায় চার পাঁচটি গরু লালন পালন করে, তাহলে ওনার কেমনে লাভ হয়? উনি তো দেশীয় খাবার খাওয়াচ্ছেন, ঘাস খড় এসব খাবার খাওয়াচ্ছেন খোলামেলা পরিবেশে, ওনার তেমন খরচ নেই, ওনার লাভটা বেশ ভালোই হয়। আর আপনি যদি খামার আকারে গরু লালন পালন করতে চান খামারের ভিতরে, সেক্ষেত্রে একটু একটু খরচ হবেই। খরচ হলেও আপনি যদি নিজের সময়টা দেন সেক্ষেত্রে অনেকটাই ভালো হবে। আর গাভী গরু পালন করা অনেকটা লাভবান হওয়া যায়। কিছুদিন আগে আমি কাচিনা প্রতিবেদন করতে গিয়েছিলাম, তো ওনার কাছে জিজ্ঞাসা করলাম, ভাই আপনার এখানে শুধু গাভী গরু আর কিছু বাচ্চা দেখতে পাচ্ছি, ষাঁড় অথবা বকনা। সেক্ষেত্রে উনি আমাকে বললেন, দেখেন আমি গাভী গরু কিনে নিয়ে আসি, কেনার পর যখন বাচ্চা হয় তখন আমি এই গাভী গরুটাকে কিছুদিন রেখে বিক্রি করে দিই। বিক্রি দেওয়ার পর দেওয়ার পর যে বাচ্চাটা থাকে ওই বাচ্চাটা হচ্ছে আমার লাভ, এবং যে টাকা দিয়ে আমি গরু কিনে নিয়ে আসি ওর চেয়ে আমি বেশি বিক্রি করতে পারি, তবে লস নেই। যদিও কম বিক্রি করতে পারি তারপরে লস নেই, কারণ আমার গরুর যে বাচ্চাটা আছে এই বাচ্চাটা থেকে যায়। তা আমি চিন্তা করে দেখলাম যে কথাটা সঠিক। উনি যে গাভী গরু কিনে নিয়ে আসেন, গাভী গরু বিক্রি করে দেওয়ার পর যে বাচ্চাটা থাকে, বাচ্চাটাই হচ্ছে ওনার লাভ। তো ওনার খামার অনেক সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন দেখতে পেলাম। তা আমি ওনাকে জিজ্ঞেস করলাম যে ভাই আপনি কি এই খামারে একাই সময় দেন? তো উনি বললেন যে না, আমি একা সময় দিই না, আমার পরিবার আছে, আমার সন্তান আছে, সবাই মিলে গরুর খামারটা আমরা দেখাশোনা করি। এর পাশাপাশি আমি অন্য একটি ব্যবসা করতেছি। তো অনেকটাই লাভবান হয়েছে। তো উনি বিশ বছর যাবৎ গরুর খামার করেছেন, অর্থাৎ বিশ বছর যাবৎ উনি গরু লালন পালন করতেছেন। এখন ওনার বাড়িতে উনি ফ্ল্যাট বাড়ি করতেছেন। তো আমি জিজ্ঞেস করলাম, আপনি তো ফ্ল্যাট বাড়ি করতেছেন? উনি বললো যে আমি গরুর টাকা দিয়েই আমি এই ফ্ল্যাট বাড়িটা করতেছি। দেখেন, গরু পালন করে উনি ফ্ল্যাট বাড়ি করতেছেন। দেখেন, ফ্ল্যাটে কিন্তু অনেক টাকার প্রয়োজন। তাহলে আপনি আমি কেন পারবো না গরুর খামার করতে বা গরু লালন পালন করতে? যদি আমাদের ইচ্ছা থাকে সেক্ষেত্রে অবশ্যই গরুর খামার করতে পারবো, অথবা টাইগার মুরগি, ফার্মি মুরগি, ছাগল অথবা মাছ চাষ করতে পারবো। কিন্তু ওরকম আপনার ইচ্ছা শক্তি থাকতে হবে। যদি আপনার ইচ্ছা শক্তি না থাকে সেক্ষেত্রে আপনার দ্বারাতে কখনো সম্ভব না।
অযথা ঘোরাঘুরি না করে যদি আপনি খামারের সময় দেন অথবা আপনার টাইগার মুরগির পিছনে সময় দেন, তাহলে তো অনেকটাই লাভবান হওয়া সম্ভব। তবে টাইগার মুরগি পালন করতে গেলে প্রথমে আপনার বেশি আকারে করলে চলবে না, অল্প থেকে শুরু করতে হবে। মানে যেইটাই করেন আপনি প্রথম অবস্থায় পরীক্ষামূলকভাবে শুরু করতে হবে। পরীক্ষামূলকভাবে যদি করেন সেক্ষেত্রে আপনার লস হবে না, কারণ আপনার তো জানতে হবে। যদি আপনি একটা সিজন করেন তাহলে আপনি বুঝতে পারবেন। আর যারা গরু পালন করতে চাচ্ছেন তাদের দিক থেকে পরামর্শ হচ্ছে আপনি বেশি আকারে গরু না কিনে অল্প থেকে শুরু করুন পরীক্ষামূলকভাবে। যখন বুঝবেন গরুতে লাভ হয় তখন আপনি গরুর সংখ্যা বাড়িয়ে দিবেন। আর যদি বুঝতেছেন গরুতে লস হচ্ছে, সেক্ষেত্রে কিভাবে লাভবান হওয়া যায়, যারা লাভবান হয়েছে গরুর বিষয়ে তাদের অভিজ্ঞতা রয়েছে, অনেকদিন যাবৎ গরু পালন করে, তাদের পরামর্শ নেবেন, ডাক্তারের পরামর্শ নেবেন। পরামর্শ ছাড়া কোনো কিছু করবেন না। বিভিন্ন প্রান্তিক খামারদের সাথে কথা বলে জানার চেষ্টা করি ওনারা কিভাবে গরু পালন করে। তারপরেও চেষ্টা করি খামারির ভাইদের সাথে কথা বলে কিভাবে ওনারা গরু পালন করে। আমি সবসময় চেষ্টা করি ভালো ভালো প্রতিবেদন করার জন্য, একদম প্রান্তিক খামারিদের কাছে যাই জানার জন্য কিভাবে ওনারা এই গরুগুলোকে পালন করেছেন বা পালন করেন। আপনারা গরু লালন পালন করুন, অবশ্যই লাভবান হতে পারবেন যদি আপনার ইচ্ছা শক্তি থাকে। আর যদি আপনার ইচ্ছা শক্তি না থাকে সেক্ষেত্রে আপনার দ্বারাতে সম্ভব না। বর্তমানে গরু খাদ্যের দাম অনেকটাই বেশি, এমন অবস্থায় আপনি কিভাবে খামার করবেন, কিভাবে স্বাবলম্বী হবেন, নিশ্চয়ই আপনার মনে অনেক চিন্তা রয়েছে। চিন্তার কোনো কারণ নেই, কোনো চিন্তা করবেন না। আপনি ঘাস চাষ করবেন, খড় খাওয়াবেন, কিছু খাদ্য খাওয়াবেন, আর নিজে সময় দিবেন খামারে। সবার চেষ্টায় সময় দিবেন, তাহলে আপনারা লাভবান হতে পারবেন। তো আর বেশি কথা বাড়াতে চাচ্ছি না, অনেক রাত হয়েছে। এখন থেকে চেষ্টা করব প্রতি সপ্তাহে লাইভে আসার জন্য। আপনারা কে কোন ধরনের প্রতিবেদন পছন্দ করেন দয়া করে কমেন্ট করে জানাবেন। সামনে চলে আসছে পবিত্র ঈদুল আজহা, কুরবানির। চেষ্টা করব কুরবানির বিষয়ে কিছু প্রতিবেদন করার জন্য। যারা আপনারা কুরবানি দিতে চাচ্ছেন আপনারা যারা কুরবানি দিতে চাচ্ছেন, বর্তমানে গরুর দাম কেমন রয়েছে, এসব বিষয় নিয়ে সামনের সপ্তাহে মাইম সরি সামনের সপ্তাহে গাজীপুর জেলার শ্রীপুর উপজেলার আবদার লোহাই বাজার থেকে গরুর বিষয়ে প্রতিবেদন করার চেষ্টা করব। আশা করি আপনারা সকলেই প্রতিবেদনগুলো দেখবেন। তো আজকের মতো এখানে বিদায় নিতে যাচ্ছি। আমি আবু বকর সিদ্দিক। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।